কোন রহস্যজনক কারণে ইমাম রইসুদ্দিন হত্যার বিচারের জন্য তার পরিবার মামলা করেনি, সেটা আমরা কনফিউশনে আছি। আমরা গাজীপুরে, আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে এক ইমাম মাওলানা রইসুদ্দিন, তাকে যখন নির্যাতন করে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো, আমরা সেখানে পুলিশ কমিশনারের সাথে সাক্ষাৎ করেছি, জোর দাবি জানিয়েছি। আমরা সেই ঘটনাটাকে আমরা কিন্তু খুব লাইনে নিয়ে এসেছিলাম। আমরা মানে এটা খুব বিচ্ছিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছিল, এ হত্যার কর্মকাণ্ডটি বিচারের মুখ দেখছিল না। আমরা যখন পুলিশ কমিশনারের সাথে সাক্ষাৎ করি এবং আমরা ওসিকে জোর দাবি জানাই যে এই ঘটনার মামলা নিতেই হবে, তখন প্রশাসন আশ্বস্ত করেন আমাদেরকে, তারা সিদ্ধান্ত নেন তারা মামলা নিবেন, তারা মামলা নিয়েছেন, মামলা নিবেন বলে আমাদেরকে কি করেছেন, আশ্বস্ত করেছেন, তারা মামলা নিবেন। কিন্তু দুঃখজনকভাবে ইমাম রইসুদ্দিনের পরিবারকে আমরা কমপক্ষে গুনে গুনে বলছি, কমপক্ষে 25 বার আমি নিজে ফোন করেছি তার শ্যালক শেখ মিজানকে, তিনি মামলা করেনি বিধায় আমরা সেই মামলার আসামিদেরকে গ্রেপ্তারের আওতায় আনাতে সক্ষম হইনি। এ বিষয়ে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে আপনারা ইমাম রইসুদ্দিনের জন্য কি করেছেন গাজীপুরে। আমরা সুস্পষ্টভাবে তাদেরকে জানাতে চাই, আমাদের আন্তরিকতার কোনো কমতি ছিল না। আমরা ওই মামলায় তদন্ত রিপোর্ট করেছি, ইউটিউবে সেই তদন্ত রিপোর্টগুলো স্পেসিফিকভাবে দেয়া আছে। কিন্তু তার পরিবার যদি মামলা না করে, তার স্ত্রী এখনো জীবিত, তার শ্যালকেরা জীবিত, তার ভাইয়েরা জীবিত, তারা যদি মামলা না করে, তাহলে আমরা কিভাবে প্রশাসনের সাথে কানেক্টিভিটি রেখে ওই আসামিগুলোকে কিভাবে গ্রেপ্তার করাবো? মামলা তো করতে হবে। যেহেতু মামলা করছে না, কোন কারণে করছে না সেটাতে আমরা সন্দিহান। কোন রহস্যজনক কারণে ইমাম রইসুদ্দিন হত্যার বিচারের জন্য তার পরিবার মামলা করেনি, সেটা আমরা কনফিউশনে আছি। আমাদের বিশ্বাস তার পরিবার তার জন্য মামলা করবে, কারণ ইমাম রইসুদ্দিন হত্যার সাথে এদেশের 17.5 লাখ ইমাম, মুয়াজ্জিন, খতিব, খাদেমের সম্পর্ক রয়েছে। ইমাম রইসুদ্দিন হত্যার যদি বিচার না হয়, তাহলে এদেশের 17.5 লাখ ইমাম মুয়াজ্জিন কেউ নিরাপদ হবে না। ইমাম রইসুদ্দিনের হত্যাকারীদের বিচার হতে হবে। প্রশাসনিক তদন্তের মাধ্যমে এটার সুনির্দিষ্ট বিচার চাই। আজকের এই বাঁশখালীর এই অডিয়েন্স থেকে আমরা জোর দাবি জানাচ্ছি শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।